আসসালামু আলাইকুম, আবন ক্যারামবোর্ড ঘর থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। ক্যারামবোর্ড প্রেমীদের জন্য নতুন চমক নিয়ে হাজির হলাম। আমার সামনে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি একটি কাচের বোর্ড। আপনাদের অনেকেই আশা একটি কাচের বোর্ড কিনবেন। অনেকে আমার কাছে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে আমাদের কাছে কাচের বোর্ড আছে কিনা বা আমরা তৈরি করি কিনা। এতদিন আমরা তৈরি করতাম না, বাট আমি এই কাচের বোর্ডটি অনেক রিসার্চ করে তৈরি করেছি। এর ব্যাখ্যা আমি ভিডিও শেষে আপনাদেরকে দিচ্ছি। এখন আপনারা জাস্ট বোর্ডটা দেখুন। এখানে আমি যেই কাঠটা ব্যবহার করেছি এটা হচ্ছে বাবলা কাঠ, 2 ইঞ্চি পুরু এবং 6 ইঞ্চি চওড়া। ভিতরে ব্যবহার করা হয়েছে 10 mm গ্লাস। বোর্ডটার গ্লেজ দেখুন। আর দেখতে পাচ্ছেন এখানে 10 mm গ্লাস ব্যবহার করা হয়েছে, সাইডে 6 ইঞ্চি বাবলা কাঠ। আর বাবলা কাঠ ব্যবহার করার একটি মাত্র উদ্দেশ্য যেন বোর্ডটি কোনোভাবেই আপনার বাঁক না ধরে, একটু যেন ফাটল না ধরে। যেমন বেল কাঠে আপনার একটি সমস্যা, বেল কাঠ অনেক টেম্পার হয়, বাট বেল কাঠ একটু বাঁকা হয়ে যাওয়ার ভয় থাকে, বাট বাবলা কাঠে এখানে বাঁকা হয়ে যাওয়ার কোনো ভয় নেই। যেহেতু এটি গ্লাসের বোর্ড, বাঁকা হলেই আপনি গ্লাসটা ভেঙে দেওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আমরা ফুল সিজন বাবলা কাঠটা ব্যবহার করেছি। আমার সামনে যে গ্লাসের বোর্ডটি আছে এটির বর্তমান প্রাইস পড়বে 30,000 টাকা। আর কাঠের ব্যবধানে আপনার গ্লাসের ব্যবধানে দাম কম বেশি হতে পারে। আর রিসার্চ করে তৈরি করেছি, দেখতে পাচ্ছেন এই ধরনের ক্যারামবোর্ড আপনারা কখনো দেখেছেন নাকি আমি বলতে পারবো না। এর চারপাশে লোহার ক্লাম মারা, স্ক্রু দিয়ে এঁটে দেওয়া, যেন বোর্ডটি কোনোভাবেই বাঁকা হয়ে যেতে না পারে। এবং এর পিছনে যে জালিটা ব্যবহার করা হয়েছে, আমরা সচরাচর যে জালিটা ব্যবহার করি তার থেকে মোটা। এবং লোহার ক্লাম দেখুন, এখানে স্ক্রু দিয়ে লোহার ক্লামগুলো মারা আছে, যেন কোনোভাবেই বোর্ড একটুও যেন বেঁকানো হতে পারে, কারণ এখানে বোর্ড বাঁকা হলেই গ্লাসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা যারা চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।